জন্য বাংলাদেশ স্কোয়াড ঘোষণা করা হয়েছে আরো দুই দিন আগে। ব্যক্তিগত একটা কাজে কিঞ্চিত ব্যস্ত থাকার জন্য ওই স্কোয়াড নিয়ে আলোচনাটা not out মানে করতে পারিনি, সেজন্য শুরুতেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেকেই আসলে ওই স্কোয়াড নিয়ে আমার পর্যবেক্ষণটা নানান মাধ্যমেই জানতে চেয়েছেন। মনে হলো যে দিন দুয়েক পেরিয়ে গেলেও ওই আলোচনাটা এখনো বোধহয় করা যায়, সে কারণে এই ভিডিওটা করছি, যেখানে এশিয়া কাপের বাংলাদেশের স্কোয়াডটা কেমন হলো, আমরা কি আসলে অন্য কিছু করতে পারতাম কিনা, সিলেকশন প্যানেলের কাছে অন্য কোনো অপশনস ছিল কিনা, সেইটা কি বেটার অপশনস হতো কিনা, তা নিয়েই এই আলোচনাটা করছি। দেখুন, বাংলাদেশের এই এশিয়া কাপের স্কোয়াডটা হয়েছে ষোলো সদস্যের। স্কোয়াডটা পনেরো সদস্যেরও হতে পারতো, সতেরো সদস্যেরও হতে পারতো। পনেরো সদস্য হচ্ছে গিয়ে নর্ম, সাধারণত স্কোয়াড পনেরো সদস্যেরই হয়। ভারতের স্কোয়াড যেমন আমরা দেখেছি পনেরো সদস্যের দিয়েছে। আবার এশিয়া কাপের জন্য সতেরো সদস্যের স্কোয়াড পর্যন্ত করা যাবে, এটা এশিয়া কাপের নিয়মের মধ্যে রয়েছে। পাকিস্তানের স্কোয়াড যেমন সতেরো সদস্য রয়েছে। বাংলাদেশের সিলেকশন প্যানেল গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন যে সিলেকশন প্যানেল, তারা স্কোয়াডটা করেছে এর মাঝামাঝি ষোলো সদস্যের। এবং এইখানটাতে যেমন ধরেন অনেকদিন পর ন্যাশনাল টিমে কামব্যাক করেছেন নুরুল হাসান সোহান এবং সাইফ হাসান। আবার ধরেন এই টিমটাতে নেই মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকারের মতো বিগ নেম। আমি এটা বলছি না সোহান কিংবা সাইফকে দলে নেওয়াটা ভুল, আমি এটা বলছি না সৌম্য কিংবা মিরাজকে বাদ দেওয়াটা ভুল। আমার পর্যবেক্ষণ আছে কিছু, আমার কিছু প্রশ্ন আছে এবং সেই জায়গাগুলো আমি ঠিক ক্লিয়ার না যে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট বা ধরেন এখানে সিলেকশন প্যানেলতে সিলেক্ট করে টিম, তাদের আসলে ভাবনার জায়গাটা কি, এবং এখানে কন্ট্রাডিক্টরি অনেকগুলো জায়গায় রয়েছে। সব ক্ষেত্রে হয়তো একই স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়নি, একই ক্রাইটেরিয়া দিয়ে দলে নেয়া কিংবা বাদ দেওয়ার বিষয়টা বিবেচনা করা হয়েছে বলে আমার কাছে মনে হয় না। আমার আলোচনা শুনলেই সেই জিনিসটা আসলে বুঝতে পারবেন। আমি কয়েকদিন আগে আরেকটা ভিডিও করেছিলাম যে এশিয়া কাপের বাংলাদেশের স্কোয়াডটা কেমন হতে যাচ্ছে। সেখানে আমি বলেছিলাম যে চোদ্দটা নাম আসলে ফিক্সড, পনেরো নম্বর নামটা নিয়ে একটু জটিলতার জায়গা রয়েছে যে আমাদের ওইখানে পেসার কে হবেন, শরীফুল নাকি তানজিম সাকিব। স্কোয়াডটা ষোলো সদস্য রয়েছে, এই দুইজনকে রাখা হয়েছে। ফলে আসলে পনেরো সদস্যের যেটা আমি ভেবে স্কোয়াডটা বানিয়েছিলাম সেখান থেকে যেমন ষোলো সদস্য রয়েছে, সবাই রয়েছেন, শুধু একটা জায়গাতে চেঞ্জ হয়েছে, সৌম্য সরকারকে রাখা হয়নি, সেই জায়গাটাতে সাইফ হাসানকে রাখা হয়েছে। ধরেন আমি আমার আলোচনাটা যদি ওই জায়গাটা থেকেই শুরু করি, সৌম্য সরকারকে না রাখা হতেই পারে। বাংলাদেশের গত বেশ কয়েকটা সিরিজে কিন্তু গত ইউ এর বিপক্ষে সিরিজ, পাকিস্তানের বিপক্ষে সিরিজ, এই দুইটা সিরিজে তিনি স্কোয়াডে ছিলেন শুরুতে, কিন্তু ইনজুরির কারণে খেলতে পারেননি। তারপর শ্রীলঙ্কাতে away series, Pakistan home series, সেই দুইটাতেও তিনি ছিলেন না। কিন্তু সৌম্য সরকার একটা কিউরিয়াস কেস রয়েছে, তাকে আসলে এই জায়গাটাতে যে বাদ দেওয়া হলো এশিয়া কাপের স্কোয়াডটাতে তিনি ফিট এগেইন আমরা ধরে নিতে পারি। কেন বাদ দেওয়া হলো সেইটা আমার কাছে খুব ক্লিয়ার না। ধরেন তিনি গত দুইটা সিরিজে, আমার কাছে ওটাতে একটা বিগ কোয়েশ্চেন মার্ক, বাংলাদেশের ডিউটি না করে তিনি রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল সুপার লিগ খেলছেন, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিভাবে অনুমোদন করলো, সিলেকশন প্যানেল কিভাবে অনুমোদন করলো, ওইটা আমি এখনো কোনোভাবেই এটা আমি আসলে স্পষ্ট হতে পারি না। এবং যদি আপনি এটাকে একপাশে সরিয়ে রাখেন, সৌম্যকে বাদ দেওয়ার ক্রাইটেরিয়ার জায়গাটা কোথায়, যখন আপনি হিসাবে রাখবেন যে টি টোয়েন্টিতে তিনি যে খেলেছেন সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে, এবং সেইখানটাতে তার পেনাল্টি ম্যাচ, গত ম্যাচে সর্বশেষ ম্যাচের আগের ম্যাচটাতেই তার খুবই গুরুত্বপূর্ণ একটা ইনিংস ছিল, একত্রিশ বলে তেতাল্লিশ রানের ইনিংস খেলেছিলেন। বাংলাদেশ মাত্র একশো সাতচল্লিশ করেছিল, দলের টপ স্কোরার তিনি ছিলেন এবং বাংলাদেশ ওই ম্যাচটা মাত্র সাত রানে জিতেছিল। ফলে এক ম্যাচ আগেই যিনি এরকম একটা ইনিংস খেলেন, যদি আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটের হিসাব ধরেন তাহলে তাকে বাদ দেওয়া যায় কিনা। আমি আপনি যদি একেবারে হোয়াইট বল ক্রিকেটের কথা আলাদা করে ধরেন তাহলে ওয়ান ডে তো এক ম্যাচ আগেই তার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিয়াত্তর বলে তিয়াত্তর রানের একটা ইনিংস রয়েছে। আমি জানি সৌম্য সরকারকে অনেকবার নেওয়া হয়েছে, অনেকবার তিনি আমাদেরকে হতাশ করেছেন, ফলে তাকে দলে নিতেই হতো, আমি এটা স্ট্রংলি বলছি না, কিন্তু আমি বলছি যে একজন ক্রিকেটারের যখন এইরকম পারফরমেন্স ইন্টারন্যাশনাল ক্রিকেটে লাস্ট থাকবে এবং বাংলাদেশ টিমের যে অবস্থা, সেই ক্ষেত্রে তাকে বাদ দেওয়া যায় কিনা। এখন আপনি বাদ দিতে পারেন কি হিসাবে, যে না অন্যান্য টুর্নামেন্ট যেগুলো যে খেলছেন সেই জায়গাটাতে তার পারফরমেন্স সাম্প্রতিক, ইন্টারন্যাশনাল না হলেও সাম্প্রতিক পারফরমেন্স ভালো না। যেমন গ্লোবাল টি টোয়েন্টি লিগে যে তিনি পাঁচটা ম্যাচ খেলেছেন সেখানে তিনি খুব ভালো করতে পারেননি, তিনটা ম্যাচের মধ্যে সিঙ্গেল ডিজিটে তিনি আউট হয়েছেন। কিন্তু সেই ক্রাইটেরিয়া যদি বিবেচ্য হয় তাহলে আপনি ধরেন নুরুল হাসান সোহানেরও তো সাম্প্রতিক অবস্থা ভালো না, বা সাইফ হাসানেরও তো সাম্প্রতিক অবস্থা ভালো না। সো সেই জায়গাটাতে আসলে কিভাবে সৌম্যকে বাদ দেওয়া হলো, এইটা একটা কোয়েশ্চেনের জায়গাটা থাকতে পারে। সাইফ হাসানের কথা বলি, তিনি দলে এসেছেন দুই হাজার একুশ সালের পর, চার বছর পর। হ্যাঁ আমি জানি দুই হাজার তেইশ সালে তিনি এশিয়ান গেমসে তিনটা ম্যাচ খেলেছেন, কিন্তু এশিয়ান গেমসের ওইটাকে ঠিক ইন্টারন্যাশনাল ম্যাচ বটে, কিন্তু ওইভাবে আসলে কাউন্ট আমি করতে চাই না, আমরা কেউই আসলে করতে চাই না। ফলে সাইফ হাসান দুই হাজার একুশ সালে পাকিস্তানের বিপক্ষে যে দুইটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, এক ম্যাচে এক করেছেন, এক ম্যাচে শূন্য করেছেন, তার প্রায় চার বছর পর ন্যাশনাল টিমে ফুল ফ্লেজের তার কামব্যাক হলো, সেটা বলতে পারি আমরা। এখন তার ফর্মটাও যে খুব ভালো, ওই যে টপ এন্ড টি টোয়েন্টি আমরা মাত্র খেলে আসলাম অস্ট্রেলিয়াতে, সেইখানটাতে বাংলাদেশ এ দলের হয়ে তিনি খেলেছেন, সেখানে কত পাঁচ ছয়টা ম্যাচ মিলে একশো তেত্রিশ রান তিনি করেছেন, একশো একুশ তার স্ট্রাইক রেট ছিল, খুব ভালো যে পারফরমেন্স তা না। হ্যাঁ বোলিং করেছেন তিনি, এবং তাকে দলে নেওয়ার ক্ষেত্রে আমাদের চিফ সিলেক্টর গাজী আশরাফ হোসেন লিপু ভাই সেই কথাটাই বলেছেন যে এখানটাতে আমরা একটা অপশন রাখতে চেয়েছি, তিনি টপ অর্ডারও ব্যাটিং করতে পারেন, চাইলে তিনি মিডল অর্ডারেও ওই তাওহিদ হৃদয়ের ওই জায়গাটাতে চার নম্বর পর্যন্ত তিনি ব্যাটিং করতে পারেন, সঙ্গে বোলিং এর অপশনসটাও তার ওইখানটাতে রয়েছে। ফেয়ার এনাফ, এই কলটা আসলে আমি মনে করি যে না ঠিক আছে, সেভাবে তো আসলে ভাবা যেতেই পারে, কিন্তু যে কয়েক ওভার বোলিং এর যে ব্যাপারটা সেটা তো আবার সৌম্য সরকারের মধ্যেও রয়েছে। আর তাকে তাওহিদ হৃদয়ের বিকল্প হিসেবে চার নম্বরের এই জায়গাটা, এইখানটা তো আমার একটা খটকার জায়গা রয়েছে। নুরুল হাসান সোহানের যখন আলোচনাটা করছি তখন সেই খটকার জায়গাটা স্পষ্ট হবে। নুরুল হাসান সোহান এইবার ন্যাশনাল টিমে তার কামব্যাকটাও প্রায় তিন বছর পরে, দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তিনি লাস্ট খেলেছেন, তারপর ডোমেস্টিকে বা বিভিন্ন সময়ে বাংলাদেশ এ দল এইসব জায়গাতে তিনি খুব ভালো পারফর্ম করেছেন। কিন্তু যদি আপনি সাম্প্রতিক পারফরমেন্স হিসাব ধরেন, আপনি যদি টি টোয়েন্টির পারফরমেন্স হিসাব ধরেন, তার পারফরমেন্সটা আসলে খুব ভালো নয়। এই যে টপ এন্ড টি টোয়েন্টি যে আমরা খেলে আসলাম সেখানে সোহান ক্যাপ্টেন্সি করেছেন, সেইখানটাতেও তার রান কিন্তু কত একশো পনেরো রান করেছেন ছয় ম্যাচে, এবং তার স্ট্রাইক রেটও মাত্র একশো তেরো। তার আগে গ্লোবাল টি টোয়েন্টি খেলেছেন, সেখানে পাঁচ ম্যাচে পঁয়ষট্টি রান করেছেন, খুব ভালো performance, strike rate strike rate সবকিছু বিবেচনা করলে খুব ভালো পারফরমেন্স কিন্তু তার না। কিন্তু তারপর আমি মনে করি যে না ঠিক আছে সোহানকে নেওয়া যেতেই পারে, কিন্তু চিফ সিলেক্টর যেটা বলেছেন যে জাকের আলী অনিকের বিকল্প হিসেবে তাকে নিচ্ছেন, এই জায়গাটা নিয়ে আমার আসলে প্রবল আপত্তির জায়গা রয়েছে। জাকের আলী অনিকের বিকল্প নুরুল হাসান সোহান, তাহলে তো ভাই মিডল অর্ডারটাকে, মিডল অর্ডার সেই আবার ফোকলা মিডল অর্ডার, সেই মিডল অর্ডারে আবারও একমাত্র Towhid Hridoy proper middle order batsman. আপনি এখানে আবারও সেই মেকশিফট মিডল অর্ডার হিসেবে সাইফ হাসানের কথা ভাবছেন, তার মানে জাকের আলী অনিককে আপনি পাঁচ নম্বরেই খেলাবেন টিম ম্যানেজমেন্টের সঙ্গে নিশ্চয়ই। হ্যাঁ, ইলেভেন তৈরি করা টিম ম্যানেজমেন্ট, কোচ, ক্যাপ্টেন তাদেরই ফাইনাল কল, কিন্তু ম্যানেজমেন্টের সঙ্গে তো একটা সিলেকশন প্যানেলের ওই রকম একটা অ্যালাইন থাকতে হয় এবং সেইখানটাতে তার মানে ওই পাঁচ নম্বর পজিশনের জন্য জাকের আলীকেই ভাবা হচ্ছে। এইটা আমার কাছে মনে হয়, আমি আগেও বলেছিলাম যে তারা ছয় সাত নম্বরের প্লেয়ার, জাকের আলী অনিক বলুন কিংবা শামীম পাটোয়ারি বলুন, তারা ঠিক প্রপার মিডল অর্ডার রোলটা প্লে করার মতো যথেষ্ট ভালো বলে আমার কাছে মনে হয় না। ফলে সোহানকে যখন আপনি জাকের আলী অনিকের বিকল্প হিসাব নেবেন, তার মানে আমাদের মিডল অর্ডারের এই জায়গাটাতে আপনি জাকের আলীকেই ভাবছেন এবং ওইখানটাতে প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান সত্যিকার অর্থে শুধুমাত্র সেই তাওহিদ হৃদয়ের জায়গাটাই আসলে থাকছে। আর সোহানের জন্য চ্যালেঞ্জ, ডেফিনেটলি চ্যালেঞ্জ, অনেক বড় চ্যালেঞ্জ। এই মিডল অর্ডারের এইখানটাতেও তো তিনি আগে কখনো মানে ন্যাশনাল টিমে সেই অর্থে খেলেননি, ফলে এই চ্যালেঞ্জটা তিনি কিভাবে উতরাতে পারবেন সেইটা তার জন্য একটা নিঃসন্দেহে বড় ব্যাপার। আর সাম্প্রতিক সময় তার ফর্মটাও, বা আপনি যদি বিপিএল এর কথাও ভাবেন, সেইখানটাতেও যে তিনি খুব ভালো ফর্মে রয়েছেন, খুব ভালো ব্যাটিং করেন টি টোয়েন্টি ফর্মেটে, বরং সোহান অনেক বেশি ইফেক্টিভ ওডিআই ফর্মেটে, আপনি লঙ্গার ভার্সনের কথা বলতে পারেন। সো এই জায়গাটার চ্যালেঞ্জটা উতরানোর ব্যাপার নুরুল হাসান সোহানের ক্ষেত্রেও এখানটাতে রয়েছে। আবার আরেকটা প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজকে ড্রপ করা, বাদ দেওয়ার ক্ষেত্রে। হ্যাঁ, মিরাজ যখন সুযোগ দেওয়া হয়েছে তখন তিনি আসলে খুব ভালো খেলতে পারেননি, খুব ভালো পারফর্ম করতে পারেননি, প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারেননি। এখন আমরা নেদারল্যান্ডসের বিপক্ষে যে তিন ম্যাচের সিরিজটা খেলবো সেইখান থেকে মিরাজ ছুটি নিয়েছেন পারিবারিক কারণে, সন্তান সম্ভব স্ত্রীর পাশে থাকার জন্য। এশিয়া কাপের স্কোয়াড থেকে তাকে বাদ দেওয়া হয়েছে, পনেরো মানে ষোলো সদস্য স্কোয়াডে রাখা হয়নি, স্ট্যান্ড বাইতে যে চারজন রয়েছে তার মধ্যে মিরাজকে রাখা হয়েছে। মিরাজ, সৌম্য, তানভীর, ওইখানটাতে হচ্ছে গিয়ে তাদেরকে এইখানটাতে আরেকজনকে, চারজনকে আসলে আমাদের স্ট্যান্ড বাইয়ের সেই তালিকাটাতে রাখা হয়েছে। সো আমার কাছে মনে হয় যে এই যে মিরাজকে বাদ দেওয়া যেতেই পারে, তার পারফরমেন্সের বিবেচনায় তাই বাদ দেওয়া যেতে পারে, কিন্তু আপনি একটু মনে করে দেখুন, কিছুদিন আগে যখন ওই যে শেখ মাহিদিকে খেলানো হয়েছে মিরাজকে বসে স্কোয়াডে থাকা সত্ত্বেও, তখন আমাদের T twenty captain Liton Das বলেছিলেন যে আমরা উইকেট বিবেচনায় এই কলটা নিব, যদি বোলিং সহায়ক উইকেট হয় তাহলে শেখ মাহিদিকে খেলাবো, ব্যাটিং সহায়ক উইকেট হলে মেহেদী হাসান মিরাজকে খেলাবো। তার মানে ক্যাপ্টেনের ওই কথার সঙ্গেও তো এটা অ্যালাইন করছে না টিম সিলেক্টরদের, যারা হচ্ছে গিয়ে টিম সিলেকশন করেছেন, মিরাজকে তো অল টুগেদার বাদই দিয়ে দেওয়া হলো। এমনিতে এগুলো আমার কোয়েশ্চেন, এগুলো যে কোনোটাই যে খুব সিরিয়াস, এগুলো যে একটু এদিক ওদিক হলে ধরেন সৌম্য এবং মিরাজকে যে নিতেই হতো, কিংবা সোহান আর সাইফ হাসানকে নেওয়াটা যে বিরাট বড় ভুল হয়েছে, আমি সেটা বলছি না। আমার কাছে বরং আরো মনে হয়েছে ওই যে আমি লাস্ট স্পটটা নিয়ে যে একটা দ্বিধার জায়গা ছিল, শরীফুল নাকি তানজিম সাকিব। সিলেকশন প্যানেলের কাজটা সহজ হয়ে গেছে, যেহেতু সদস্য সতেরো সদস্য স্কোয়াড করতে পারবেন, তারা ষোলো সদস্য করে ওই দুজনকে আসলে রেখে দিয়েছেন। কিন্তু ওই সিলেকশন প্যানেলের ভাবনা, কোচের ভাবনা, ক্যাপ্টেনের ভাবনাটা ঠিক একই রেখায় গেল কিনা ওইটা নিয়ে একটুখানি প্রশ্নের জায়গা থেকেই যায়। এমনিতে কাগজে কলমে দেখলে ষোলো সদস্যের এই স্কোয়াডটাতে আপনার অনেক রকম অপশনস রয়েছে, অনেক রকম ক্যাপ্টেন লিটন দাসের হাতে সেই অপশনসের জায়গাটা ইলেভেন পিক করার ক্ষেত্রে বা কোচ ফিল সিমন্সের ক্ষেত্রে সেই জায়গাটাতে থাকবে। আপনি দেখেন।